ফাইনালি এখন আমরা আছি হচ্ছে রাতারগুল, সিলেট শহর থেকে আর কি, হযরত শাহজালাল মাজার ওইখান থেকে মোটামুটি 19 থেকে 20 কিলোমিটার রাইড করার পর এখানে চলে আসবেন রাতারগুল। আর সিলেটে যারা আসবেন তারা হচ্ছে যে এই প্লেসটা যদি না ঘোরেন তাহলে তো মানে সিলেট আসাটাই বৃথা। আর এই স্পটটা হচ্ছে গাড়ি বা বাইক পার্কিংয়ের জন্য। আর এখানে হচ্ছে একদম উইদাউট মানি, কোনো প্রকারের টাকা লাগবে না, আর কোনো প্রকারের হিডেন চার্জও নাই এই বাইক বা গাড়ি রাখার জন্য। তো এখন হচ্ছে চলে যাব নৌকার ওইখানে, ওইখান থেকে আমরা নৌকা ভাড়া নেব, দেখি কয় টাকা করে ভাড়া নাই ওইটাও আপনাদেরকে জানাবো। আর হচ্ছে ঘুরবো, আপনাদেরকে রাতারগুলের যে ভিউ ওইটাও আমরা আপনাদেরকে দেখাবো। এখানে ব্যাপারটা হচ্ছে যে 750 টাকা হচ্ছে নৌকা ভাড়া, আর জন প্রতি টিকিট কাটতে হচ্ছে কত যেন 53 না 57 টাকা করে, যাই হোক। তো সব মিলে ইন টোটাল আমাদের আসছে হচ্ছে 1000 টাকা আর কি, 1040 টাকা আসছে, 1000 টাকা আর কি লাগছে। আর এটা হচ্ছে আমাদের মাঝি মামু, তুমি একটু হাইটা দিয়ে দাও।
হাই।
ওকে, তো আমরা এখন হচ্ছে যাচ্ছি রাতারগুল ফরেস্টের ভিতরে, ওইখানে যে আপনাদেরকে ভিউ দেখাই। আচ্ছা, তো আমরা ওই যে রাতারগুল ঘাট থেকে এখন চলে আসছি হচ্ছে যে ফরেস্ট জোন আর কি, যেটা মূলত দেখার জন্য এত দূর আসা। আর এই যে আমাদের খাবারের জন্য আমরা কিছু হালকা নাস্তা নিয়ে আসছি, কারণ মোটামুটি আমরা তো 2 ঘন্টা এখানে আর কি ঘুরবো এই ফরেস্টে। আর ভিউটা একদম সেই। তবে ওইখান থেকে ওঠার সময় খুব গরম ছিল, এইখানে আসার পরে অনেকটা মানে স্বস্তি পাচ্ছি, মানে অনেকটা ঠান্ডা, গরম টরম নাই, ভালোই লাগতেছে। এই হচ্ছে অবস্থা, খুবই সুন্দর একটা এরিয়া এইখানে। আর মামা, এই জায়গায় আইলে তেলে 750 টাকা নৌকা ভাড়া, আর কত হয় যে টিকিট জানি কত?
58 টাকা 50 পয়সা।
57 টাকা 50 পয়সা হলো এক জনপ্রতি টিকিট। তো 5 জন আসলে মোটামুটি 1000 টাকা লাগে আর কি 2 ঘন্টার জন্য। যাই হোক, তবে 1000 টাকা লাগলো, খুব সুন্দর একটা প্লেস।
ঢোকার টিকিট না কোনে নাকি আমরা ওই জন্য
উস্তাদ, আমরা কত করে?
10 টাকা পিস।
10 টাকা পিস। সাথে কি গান ফ্রি? হ্যাঁ,
গান না গেলে তো আমরা কি লাভ আছে খাইয়া?
আর কি গান গাইবে না? যদি গান গাও তাহলে আমরা যে কজন আছি আমরা সবাই খামু। না গান পারে ওরা, ওরা না গান পারলে কে পারবো? একটা পারো না, কেউ পারে না।
কি পারো পারো কি?
রাসেল টিকিট কই দেব না।
আচ্ছা ঠিক আছে, এবার যাও, 5টা দাও। আয় মামা, তুমি খাইবা? হ্যাঁ খাইবা তুমি? খাইলে কও, শরমাইও না। আ দাও, 6টা দাও, তোমার হাসিতে বুঝছি তুমি খাইবা।
কিরে, এটা কি মারলি?
ফরমালিন নাকি আবার?
নিচের পানি না তো?
জি না, ঠিক করে পানি।
আচ্ছা ঠিক আছে, দাও 5টা 6টা দিবা। হ্যাঁ
ভিজা পাওয়া পাতির মধ্যে।
এই যে আমাদের ভাসমান নৌকাতে হচ্ছে আমরা বিক্রি হচ্ছে, আমরা এই ভাসমান নৌকা থেকে আমরা আমরা খাচ্ছি এই রাতারগুলে।
নাম কি? আরিফ।
আমার এলাকার নামই।
প্রধানমন্ত্রীর নাম।
আমার এলাকার নামই।
রাতারগুলের প্রধানমন্ত্রীর নাম আরিফ।
নেটওয়ার্কের বাইরে আমরা।
ফাইনালি রাতারগুল ঘোরা শেষ। এই যে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি, এই যে ঘাটে। এখন আমাদেরকে এখানে নামাই দেবে। তবুও মোটামুটি আধা ঘন্টার মতো টাইম ছিল। তারপর আমরা যেহেতু আরেকটি স্পটে যাব, এর জন্য আসলে আর বেশিক্ষণ রাতারগুল থাকলাম না, এর জন্য চলে যাচ্ছি। ভালোই লাগলো এই প্লেসটা। এখন হচ্ছে যাওয়ার পালা অন্য কোনো প্লেসে। এখনই বইরা দিছিল। রাতারগুলটা ঘুরে ভালোই লাগলো। সবাই ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ, না আমরা পার্ট 2 তে যেই স্পটে যাবো আর কি, এটা বলা যাবে না কই যাবো, পার্ট 2 তে আমরা এটা দেখাই দিব আর কি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।